উম, যা হোক আজকে শান্তি ভাতটা খাওয়া হয়েছে, সে নাই প্রতিদিন কেলে কেচে লাগিয়েই থাকে।
কেলা কেচে লাগে থাকবে নাই, কেলা কেচে লাগার মতন কাজটা করো তুমি।
যা বাপ হয়ে গেল শুরু। তো বলি হ্যাঁ গো, আমি কি কেলে কেচে করলি?
কেলা কেচে মানে ছাগল ঢাড্ডি তো ছাড়ে দিয়েছো সকালে, আর ছাগল ছাগিলে পুরা ভেভাইম বলছে, কোনে চলে গেছে ছাগল ঢাড্ডি, খুঁজাও তো পাচ্ছি না আর।
তো ভেবাছে তো আমি কি করব? ছাগল ছালাকে জল মার দিয়ে ভুলাও, আমি সেটা কি করে দিব?
কি করে দিব মানে? ছাগলটি ছাড়তে পারিছো, যাও যাও ছাগলটিকে খুঁজে নিয়ে আসবে, ছাগলকে দুধ দুধ খাওয়াতে হবে, ভোগে মরে যাবে নাহলে।
ই শালা আমার উপরে যত সব ঝামেলা। ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, যা যা লেবুকে উঠান দিবে, যাও এখনো ঘুমাইছে, ওয়াকে পাঠান দিবে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, যাও তুমি আগে যাও। এলে পুতু পুতুলি, ওই বলো দিংলা তো লে বলো তা ঢের দাম হবে, ঢের দামে বিকবো এটা। রে নুনু ডিংলা বালা, এবার ঘুমটা টুকু ভাঙা। আরে নুনুয়া ঘুমাই উঠ রে, আটটা বাজে গেল, যা দেখবি তোর জুড়ি গিলা সবাই দাঁতনে করে মুখ ধুয়ে ধুয়ে ঘর চলে এসেছে। কি হলো ঘুমাই, সকাল সকাল টানিলে এত জলদি ঘুমটা ভাঙাই দিলি? আরে এখনো সকালে আছে, টাইমটা দেখ আটটা সাড়ে আটটা বাজে গেল। তোর জুড়ি পাড়ি গিলা বলছি তো সবাই মুখ তো ধুয়ে মনে হচ্ছে এখন চাটা খাইয়ে পড়তে বসে গেছে, আর তুই এখনো কাঁথার উপরে ঘুমাই ঘুমাই না খেয়ে রাখছিস। আহ ওদের কোনো কাজ জানা নাই, সকালে ঘুমাই উঠলেই হলো। কি বললি রে লেবু? বলি না গো, আমিও কালে সকাল সকাল উঠবো, এলাম দিয়ে ঘুমাবো, সেটাই বলতেছিলি। এলাম আরো কি দিবি রে, সকালে অত না মুরগাটা ডাকে তখন তো ঘুমাই উঠতে পারবি না, তখন আরো মাথা সেতান গিলা নিয়ে কোনো কান গিলে জাকা নিয়ে ঘুমাবিস। হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, কাললে উঠবো হইলো, এখন থলিয়া থলিয়া মুখ ধুতে যাই। হ্যাঁ তো যা, রান্না ঘরটার পাটাটা দাঁতন রাখা আছে, নিয়ে নিবি আর মুখ ধুতে চলে যাবি। আমি দাঁতন ফাতন লিখবো নাই, আমি ওই ঢেলে পালিয়ে লিবো আর মুখ তো ধুয়ে লিবো। ঠিক আছে যা যা। তবে শুনেলে ছাগল ছাগিলা তোমার ভেবাছে, ঢাড্ডি তোর বাবা সকালে আরো খুলে দিয়েছে, কোন দিকে চলে গেছে, ঢাড্ডিকে পাস তো ঘর নিয়ে আসবি না? ঠিক আছে গো ঠিক আছে, না যাই তবে আমিও গরু গুলাকে জল মারটা খাওয়ান দিই, এখনই এসে কোনো ওর বাবা এই গরুলা খুলবে কারো। আয় আয় পাতা খাবি আয়, আয় আয় দুলাই পাতা খাবি আয়। আমার কিনা দথা হলি গো, ছাগল থাল মাই সকাল দলে কোথায় গেলি গো, কোথায় গেলি গো ছাগল থাল মাই কোথায় গেলি গো, আমার কিনা দথা হলি গো, ছাগল থাল মাই থাকলে থালে কোথায় গেলি গো। আরে কুলি বালি হুলকে দেখি কোথাও নাই।
পালি। ও আরে কুলি বালি হুলিকে দেখি কোথাও নাই পালি, আমার কিনা দথা হলি গো, ছাগল তার মায়ে সকাল দলে কোথায় গেলি গো।
বালে লেবু বিলাত ছাগল থাল মাইল গান দিলি তুই তো।
আলে পটু কি আর বলবো তোকে, থালা বাবাই সকালে ছাগলটিকে খুলে দিয়েছে আর থা দুটি মেয়ে মেয়ে করে ঘুলে বলছে দুধ খাবার জন্য, কিন্তু ওই জন্যই তো আমি ছাগলটি খুঁজতে পেলাম।
তোর থালা ওই ছাগল খুঁজাই হবে জানিস, হোলি আসছে, সেই হোলি জোগাড় করতে হবে না। আর এই বোতল হলিতে দিদি করবো, সেই নুনা দাদা কাজ যাচ্ছি।
দিদি হলিতে দিদি করবি? ও তেলি তোল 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 আমি দেবো।
আর তুই ছাগল খুঁজবি নাই?
হেতা প্যান্ডেল ছাগলটা তিল্লান তিল্লান ভোকে মলি দেখ, আর ছাগল মাগল খুঁজবো না, তোল তোল তোল।
দেখ ভাই, তবে তোর বাপে গাইল টাইল দিলে আমাকে দোষ দিস না।
আরে ভাই টেনশন কেন নিতি তুই, তোল তোল তোল, আগে ডিজেটা করবো, নুনা দাদা কাছে মিটিং টিটিং করে লি।
ঠিক আছে তো তো।
ও আসছে হোলি দুদিন সবুর কর, তোরা পয়সা পাতি জোগাড় কর, রং পিচকারি জোগাড় কর, আসছে হোলি দুদিন সবুর কর।
আরে চড়কা, হোলির তো বিরাট গান জুড়ে দিয়েছিস, কিন্তু হোলির কোনো তৈয়ারি নিয়েছিস এখন তো?
হোলির আরো কি তৈয়ারি নিবি রে? সাইকেলটা ধরবো, পলাশ বন যাবো, পলাশ ফুল পাড়বো আর বাটে কোনে হোলি বানিয়ে দিব, একদম দেশি হোলি।
আরে শুধু রংটা বানাইলে হোলি মানা যায় নাই, ডিজে তিজে কর। আমাদেরকে নামও করলে ডিজে করছে, আমরা দেখবি পেছায় রয়ে যাবে, আমাদের করলে লাস্ট তো বদনামি হয়ে যাবে।
না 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 না, এ হতে পারি না, আমাদের কলি কোনোদিন বদনাম হয় নাই আর হবে কোনায়।
আমরাও দিদি করবো, আমাদেরও দিদি করতে হবে।
আরে বদনাম হয় নাই আর হতে দিবি নাই তো জানিস, ডিজে করলে কত পয়সা লাগবে? চাঁদা দিবি এখন পাঁচশো টাকা করে? সেটা এখনো বলে কথা লই, হাত মুরগি ছাগল এমনকি যেটা পাবো সেটা বিকে হলে তোদেরকে পাঁচশো টাকা করে চাঁদা দিব, ওই রকম নাই, তবু যেমন নাম না ডুবে। দেখ তবে পাঁচশো টাকা করে চাঁদা লাগিয়ে যাবে, তখন পেঁচাইস না, নাইলে দেখবি নাংটু করে ঠেঙাবো, তখন বুঝবি মজাটা। আরে লেবু একবার কমনমেন্ট যখন করে দেই তখন আর কবো পেঁচাই নাই, পাঁচশো টাকা দিব বলেছি তো দিব, তোলা টেনশন লিস না, তলে পচু তো পয়সা জোগাড় করবো। আরে নুনা, ও শালারা বলছে পাঁচশো টাকা করে দিয়ে দিব, আমরা দিতে পারবি না।
দেখ ভাই, ওরা পারবে কে? শালারা ডেঞ্জার ছেলে বটে, লোকের বাড়ি ডিংলা ফিংলা লাউ ফাও যা পাবে চুরি করে বিকে দিবে, এমনকি হাঁস মুরগি ছাগল কোনো ছাড়ে নাই লোকে, জানিস?
হ্যাঁ সেটা বটে, তবে আমারও পাঁচশো টাকা জোগাড় হয়ে যাবে, কেননা আমারও পাঁচ দিন প্যান্ডেলের কাজ করা আছে।
আমার রে ওই প্যান্ডেলের কাজ করা পয়সাটাই আছে, আমারও একশো টাকা দুশো টাকা মতন বেশি হবে, কেননা ওইটা রং টং কিনতে হবে কেন।
ঠিক আছে চ তবে চ, আরো দু একটু ছেলা জোগাড় করে দেখবো, নাহলে পয়সাটা ভালো কম কম হবে।
ঠিক আছে চ চ।
হ্যাঁ লে লেবু, ফত করলে তো তুমি বলিয়ে দিলি যে পাঁচশো টাকা করলে চাঁদা দিয়ে দিব, কোথায় পাবি পাঁচশো করলে?
আরে পুতু, সেটার জন্য তুই টেনশন করতি, আমরা আমাদের একদিন দিব্যি থুলু করে দিন তো পাঁচশো কেন হাজার টাকা দোকান দিবি।
দিবদি? কোন দিবদির কথা বলছিলি তুই?
আরে তুলির কথা বলছি, তুলি আর নিয়ে পালাও হাত মুরগি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলি দি তুই, আমি না নুনার ঘরে দেখেছি দমে মুরগি আছে, তো উয়ার ঘরে একটি মুরগি তুলি করে নিয়ে পালান দিব।
সত্যি তো তবে নুনার মুরগি উধাও করে দিব।
আরে তোরা কোথায় যাবার গল্প করছি রে?
কেনে দাবি নাকি আমরা দমলাদের কে দাবাল জন্য গল্প করতে।
ঠিক আছে যা রে ভাই তোরা, এখন আমার টাইম হয় নাই।
সে তো টাইম হোক আর না হোক, এখন বিশেষ খবর হচ্ছে হলিতে ডিজে করতি, পাঁচশো করে চাঁদা আদায় করতি, পাঁচশো টাকা দিবি, নাহলে নাচতে দিব নাই, দততি হোলি নিয়ে আয়।
পাঁচশো? আরে অত পয়সা কোথায় পাবো রে?
কেনে কালো ঘলে লেবার খাত, তোর পয়সাই হচ্ছে না রে। আমদেলকে দেখ, আমদেলকে ভিআইপি চাকরি করলি।
তোরা আরো চাকরি, কি চাকরি করি রে তোরা?
আমলা আমলা ঠিক কে দি চাকরি করলি।
সে ভাই তোরা যে চাকরি করছি কর ভাই, আমিও কোন রকম করে তো পাঁচশো টাকা জোগাড় করি, নাহলে তো আর হলিতে মেশাবি নাই না।
ঠিক আছে যা যা তোর পাত।
হ্যাঁ লে লেবু ঠিক এ দি, এটা আলো কি চাকরি লে?
আরে তুই হো জানি নাই, থি দিয়ে হচ্ছে তুলি, কে দিয়ে হচ্ছে কলা, দি দিয়ে হচ্ছে দিব্যি, তুলি কলা দিব্যি।
দ্বন্দ্ববত বাপ তোকে না পালাবতে তো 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 মুরগি দিয়ে একে গায়েব করবো তো। লেবুলে হ্যাঁ দেখে মুরগি দিয়ে ধান খাতে ভালো করে হতে হতে দে ধর।
ঠিক আছে দেখ কেমন করে ধরছি। আইলে আইলে মুরগি আয়, কেলে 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 কেলে।
আলে ভকলু, মুরগিকে কেউ কেলে কেলে করে ডাকে নাই, মুরগিকে তিতি তিতি করে ডাকে।
হে দে বলে দেখে দেখে খপাক করলে ধরবো আর পকাক করলে পালাই নিব, লেডি থাকবি তুই।
ঠিক আছে লে লে ধর তুই ধর, আমি পালাতে লে দিয়েছি।
আরে নুনা, ডিজে বালাকে কিছু বাইনা দিলে হয় নাই, নাহলে দেখবি পরে ডিজে বাইনা পাবি না, কেন বুকিং হয়ে যাবে সব।
হ্যাঁ সেটা তুই ঠিকই বলেছি, কিন্তু সারা মোটেই তো আমার কাছে পাঁচশো টাকা আছে, এখন বায়না দিতে গেলে কমসে কম এক হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ সেটা কিন্তু তুই ঠিকই বলেছিস।
হয়তো কই দে তুই দে, তোর পাঁচশো টাকাটা দে আর আমার পাঁচশো টাকাটা, এক হাজার টাকা হবে, বায়নাটা দিয়ে আসবো আর ভালো আমাদের চাঁদা দিয়ে হয়ে যাবে।
সেটাই তো রে, ওই আমার পাঁচশো টাকাই তো এখন নাই, আমার এখন নাই কি আমি পরে দিয়ে দেবো, এখন লেবুদের কাছে দেখা তো খুঁজে।
ঠিক আছে তুই যদি পরেই দিবি তো চ তবে লেবুদের কাছেই যাবো, দেখবো যদি পাঁচশো টাকা পাই ওদের কাছে।
কোথাও যেতে হবে না নুনাদা, আমলাই তুলে দিতি তোদের পাক।
ও তোরা আলি, তোদের খবর হইতেছিল রে, তো বলি এখন কমসে কম তোরা দুজন আড়াইশো আড়াইশো করেও পাঁচশো টাকাও দে, এখন সেটটা বায়না করে রাখতে হবে, এক নাইলে পরে পাবি নাই।
তো এইটাই তো বলতেছিলি, লে আমাদের এখনই দুজনের পাঁচশো টাকা লে, আর পাঁচশো টাকা আমরা পলে দিয়ে দিব, আর যা সৎ করে থেত্তা বাইনা করে তুলে আয়।
এই তোরা লেবু, তবে তো হইলো রে, দে দে দে, এখনই বাইনাটা করে আসছি।
লে লে লে।
তবে চল রে লেবু, সেট বাইনা করতে। তবে আগে ঘরে দুটি ভাত খাইলি, তারপর বেরাচ্ছি।
ঠিক আছে দাদা, আর কিছুক্ষণ পরে আমাদের আরো পাঁচশো টাকা পাই যাবি দা।
কি ব্যাপার রে চড়কা, শালা লেবুর আগে পয়সা খুঁজতে না খুঁজতে ইয়ারা চাঁদা দিয়ে দিচ্ছে, বিরাট ব্যাপার তো।
ঠিক সালাই কারো ঘরে হাঁস মুরগি মারিছে ইয়ারা, নাইলে কথা পাবে ইয়ারা পয়সা এত জলদি।
হ্যাঁ সেটাও কিন্তু তুই ঠিকই বলেছিস। ঠিক আছে চ চ চ, খাবারটা খাইয়ে নিয়ে বাইনা দিতে যেতে হবে, যা হোক পয়সাটা তো পেয়েছি।
সকালে ধান কাটেছিল মুরগিটি এখানে, আর মুরগিটিকে তারপর আল্লাহ দেখা পাই না, কোথায় যে পালাইলো।
দেখো মান দে, দুটি ভাত দে, এখনই খাইয়ে নিয়ে আরো যেতে হবে, ডিজে বাইনা করবো আমরা হলিতে।
আর তোর দিকে বাজনা, একে সকালে মুরগিটার দিকে খুঁজে পাচ্ছি না, ছাগলা কিচির মিচির করে গাঙাই গাঙাই ঘুরে বলতেছিল, আর একে সব ছাগলাকে পাছা ঢাকা দিয়ে রেখেছি, আর ধার দিকে কে নিয়ে পালান দিয়েছে মনে হয়েছে।
ই শালা মুরগি ঢের গায়েব, ঠিক শালা এটা লেবুদের কাজ বটে, নাহলে অত জলদি ওরা জোগাড় করতে পারলো কোথায় পয়সা। আর বললো কি যে আর একটুকু বাদে দাঁড়ায় আরো পাঁচশো টাকা দিচ্ছি, মানে ঠিক আরো কারো ঘরে মারবে, ওদের উপর নজর রাখতে হবে এবারে।
কয় রে নুনা, চো চো বায়না দিতে যেতে হবে জলদি চো।
জানি রে চড়কা, শালা লেবুরা মুরগি চুরি করে আমাদের ঘরে মুরগিটি চুরি করে পাঁচশো টাকা চাঁদা দিল আমাদেরকে, আর বললো কি যে আরো একটুকু পরে আরো পাঁচশো টাকা দিচ্ছি, মানে বুঝলি কারো ঘরে আরো শালারা চুরি করবে, এক চোচো উহাদের উপর নজর রাখতে হবে।
ঠিকই বলেছি তুই, কেন দেখ তোদের ঘরে মুরগি চুরি করলো, মানে তোদের ঘরে আর আসছে না, মানে আমাদের ঘরে শালা ছাগল গিলে আছে। চো চো জলদি চো, নাহলে ছাগল ছা সমেত শালারা বিকে দিতে পারে। ও তাহলে হয়ে তাহলে এবার তো যা দু তিন হাজার টাকা মারিয়ে দিব।
খে তো মালবি তো লে, ভকভকান ছাগল থেকে কিডন্যাপ করে দে, তবে না পাবি পয়সাটা।
তো আয় আয় আয়, জলদি ধরবো আর ধরে নিয়ে পালান দিব। তোলে তো জলদি পালা জলদি পালা। কি রে ছাগলটাকে কোথা নিয়ে গেছি? কোথা লেগিলে তোর কথা? এই মানে ছাগল তো দেখতে তুলি যে পাঁঠা ছাগল বটে না পাঁঠি ছাগল বটে। ও বারে ভালোই ডিপটি শিখেছিস তো, লোকের ঘরে ঘরে ছাগল দেখা। দাঁড়া এবার আমিও তোদেরকে দেখাচ্ছি যে তুই বেটা ছেলে বটি না বেটি ছেলে বটি, দাঁড়া তোকে।
পালালে লেবু জলদি পালা, নাহলে তাহলে একটা মারলেও ভুলে পড়বে নাই, দেখবি প্যান্ট জামা সব খুলে লাগিয়ে নিবে।
ঠিকই বলেছিলে তুই, তারা মানে মানে আগে না ভালো কালতিল ওইদা। দেখতেই পেলে বন্ধু, আরো করবে ডিজে, আরো খুঁজবে ছেলের কাছে চাঁদা, এমনকি শালা আমাদের হাঁস মুরগি ছাগল বিকে দিয়ে চাঁদা দিচ্ছে রে ভাই।
তো দেখতে পেলে বন্ধুরা, চাঁদা লিবে ছেলের কাছে কেমন ভাবে চাঁদা আদায় করছে দেখো।
তো বন্ধুরা এই হোলির ডিজে করার জন্য চাঁদা আদার ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবে।
আর ভিডিওটি কোথায় কোথায় ভালো লেগেছে কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে নাই। টাটা বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়।